দেখো বন্ধুরা, নীল আকাশটা কত সুন্দর লাগছে, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম, আমার তো ভালোই লাগছে। সুপ্রভাত বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো। তো ব্লগ উইথ সুমিত্রার নতুন একটা ব্লগে তোমাদেরকে সকলকে স্বাগত। তো তোমরা যে যেখান থেকে আমার ব্লগ দেখছো সবাইকে আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা রইল। তো এই যে রান্নাঘর থেকে ব্লগটা শুরু করলাম, এখন বাজে সাড়ে সাতটা। তো বন্ধুরা সঙ্গে থাকো, আশা করছি ব্লগটা ভালো লাগবে। তোমরা তো জানোই আমার সকালে বাসি কাজ সারা হয়ে যায়, তারপরে চলে আসি রান্নাঘরে। তো এই যে ভাত চাপালাম এক উনানে, আর উচ্ছে ভাজা চাপালাম এক উনানে, উচ্ছে আলুর তরকারি করব। আর এখানে বসে গেছি বাঁধাকপি কাটতে, বাঁধাকপিও ভাজা করব, রুটির সঙ্গে আর কি টিফিনে দিয়ে দেবো। তো উচ্ছে ভাজা নামিয়ে নিয়ে কড়াইতে তেল দিয়ে ফোড়নে দিলাম জিরে, তেজপাতা আর আদা গ্রেট করে, তারপরে জিরে আর ধনে জলে গুলিয়েছি সেটা দিয়ে ভালো করে কষিয়ে আলুটা দিয়ে দিলাম। তো লঙ্কা, লবণ, হলুদ দিয়ে ভালো করে কষিয়ে জল ঢেলে দিলাম। তারপরে তো উচ্ছে ভাজাটা দিয়ে দিলাম, ফুটিয়ে নামিয়ে নিয়েছি, হয়ে গেছে আমার উচ্ছে তরকারি। আর এখানে দেখো বাঁধাকপিটা চাপালাম সেদ্ধ, আর এই উনানে চাপালাম বেগুন ভাজা। এখনকার দিনের বাঁধাকপি সেদ্ধ করে না নিলে না বন্ধুরা খেতে টেস্ট লাগে না। তো লঙ্কা টম তারপরে মটরশুঁটি দিয়ে দিয়েছি, সেদ্ধ হয়ে গেছে। এখন দেবো ফোড়ন। তো একটু শুকনো লঙ্কা আর দিলাম পাঁচফোড়ন, তারপরে বাঁধাকপিটা দিয়ে দিলাম, নাড়াচাড়া করে একটু যে চিনি দিয়ে নামিয়ে নেব। তো দেখো বন্ধুরা কি রান্না করলাম, উচ্ছে আলু তরকারি, বাঁধাকপি ভাজা আর বেগুন ভাজা। তো এখানে যে মেয়ের জন্য টিফিন করছি রুটি।
রান্নাবান্না টিফিন সব তো হয়ে গেছে, তো একটু চা করে নিলাম, খেয়ে নেব। তো চা খেয়ে তারপরে এই যে মেয়ের টিফিন রেডি করে দিলাম। মেয়ে স্কুলে চলে গেল টিফিন রেডি করার পর। তারপরে যে কালো জিরেগুলো কালকে ধুয়েছিলাম, তো সেটা আর শুকায়নি, তো আজকে আবার রোদে দিলাম।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো এই যে এখন বাজে পৌনে দশটা। তো এই যে একটু বসলাম, মেয়ে তো গেল স্কুলে। হ্যাঁ, তো মেয়ের টিফিনে দিলাম রুটি আর বাঁধাকপি করে, আর আমিও রুটি বাঁধাকপি খেলাম। তোমাদের দাদা ভাই এলে যদি খায় টিফিন তো খাবে, হ্যাঁ, বলছে যাবে না স্কুল আজকে। তো অন্যান্য কাজগুলো করব, রান্নাঘর পরিষ্কার করতে হবে। আর আমার এই এক সপ্তাহ ধরে এত নেটওয়ার্কের প্রবলেম, আমি না ভিডিও ভালোভাবে দিতে পেরেছি, না ভিডিও কারোর দেখতেও পেরেছি। হ্যাঁ, তো কালকে রাতের থেকে নেটওয়ার্কটা ঠিক মতো একটু এসছে। তো টাকা ছিল কিন্তু নেটওয়ার্ক পাচ্ছিল না। তো বন্ধুরা, সারাদিনে আমি কি কাজ করি আমার সঙ্গে থাকো, দেখতে থাকো। তো চলো।
তো দেখো এই যে চলে এলাম ঠাকুরের পর্দাগুলো টাঙাতে, কালকে ধোয়া হয়েছে আর টাঙানো হয়নি। তো এই যে এখন পর্দাগুলো টাঙিয়ে নেবো। তো অনেকক্ষণ বাদে এলাম বন্ধুরা, তো অফ ক্যামেরায় অনেক কাজ করে নিয়েছি। তারপরে যে চলে এলাম ঘরটা মুছতে। তো এখন ঘর মুছে তারপরে চান করে নেব।
তো দেখলে বন্ধুরা, পুজো দেওয়া হয়ে গেল। অনেক দিন বাদে পুজো দিলাম, আজকে বারো দিনের দিন। তো এই যে দিদি বাড়ি থেকে ফুল দিয়েছে।
হ্যালো বন্ধুরা, তো দেখলে ঘর মুছলাম, তারপরে চান করে এসে পুজো দিলাম। আজকে এগারো দিন পরে পুজো দিলাম, তারপরে আজকে থেকে ইষ্টভীতি শুরু করেছি। তো ওই যে ভাসুর মারা গিয়েছে গ্রামের বাড়িতে, কালকে হয়ে গেছে এগারো দিনের কাজ, তারপর থেকে আমরা ইষ্টভীতি করতে পারি। তো আজকে থেকে ইষ্টভীতি শুরু করেছি। তো পুজো দেওয়া হয়ে গেল, এখন বাজে তিনটে পনেরো। তো খেয়ে নেবো বন্ধুরা, সকালে তো খেয়েছি রুটি, তো খেয়ে নেই, সঙ্গে থাকো।
তো এখন বাজে পাঁচটা, এই যে মেয়েকে নিয়ে টিউশনিতে এসেছি, তো ভাবলাম একটু ভিডিও করি।
গগনসদৃশং ততং সাধিলক্ষ্মী একং নিত্যং বিমলাচরণ সর্বদেশাশ্রীভূতাं ভবাতীতং ত্রিগুণরহিতং সদ্গুরুতং নমামি।
একং সদ্গুরুং তং নমামি।
সদ্গুরুতং নমামি।
গোবিন্দ গোবিন্দ বলে সদা ডাকরে জয় রাধে রাধে। কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল ছাড় রে মন কপট চাতুরি বদনে বল
রে, হরি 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 নাম পরম ব্রহ্ম
জীবের নেই। প্রেমের মতো আকর্ষণকারী বা আর কে? বিশ্বাসের মতো আর সিদ্ধি নেই, জ্ঞানের মতো আর দৃষ্টি নেই, আন্তরিক দীনতার মতো অহংকারকে জব্দ করার আর কিছুই নেই। সদ্গুরুর আদেশ পালনের মতো আর মন্ত্র কি আছে? চলো এগিয়ে যাও, রাস্তা ভেবেই ক্লান্ত হয়ে পড়ো না, তাহলে আর যাওয়া হবে না।
পরম প্রেমা শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের নারীর নীতি গ্রন্থ থেকে পাঠ। আহার্যে আহার্য তোমার এমনই হওয়া উচিত যাহাকে পরিপাক করিয়া সহজেই তোমার ক্ষুধা মাথা তোলা দিতে পারে, আর এই পরিপাকের ফলে তোমার উপযুক্ত পুষ্টি আনিয়া দেয়। বাণী সংখ্যা তেপ্পান্ন। জয় গুরু।
বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র জি কি জয়, পরমাধ্যা শ্রী শ্রী পরমা কি জয়, পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা কি জয়, পরম পূজ্যপাদ আচার্য দেব কি জয়, সৎসঙ্গ কি জয়, সতনাম কি জয়, ঠাকুর পরিবার কি জয়, লীলা ক্ষেত্র দেওঘর ধাম কি জয়। বন্দে বন্দে বন্দে
বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম। হ্যালো বন্ধুরা, তো সেই তোমাদের সঙ্গে কথা বলেছি দুপুরে, তারপরে তার তোমাদের সঙ্গে কথা বলতে পারিনি, সামনেও আসতে পারিনি। তো খাওয়ার পরে তো অল্প একটু রেস্ট করেছিলাম, তারপরে আবার মেয়ে চলে এলো। তোমাদের দাদাভাই তো যায়নি, আনতে গিয়েছিল, তো মেয়ে এলো, তারপরে মেয়েকে নিয়ে আবার টিউশনিতে গেলাম। ওইখানে গিয়ে ওখান রেখে এসে আবার ঘরে এসে প্রার্থনা করলাম। প্রার্থনার পরে একটু রেস্ট করতে করতে ওরা আবার চলে এলো। এলো পর তারপরে আবার রুটি আর সকালে বাঁধাকপি করেছিলাম, আর সকালে তো রুটি খায়নি তোমাদের দাদা ভাই, তো এখন দুটো রুটি ভেজে দিলাম, টিফিন খেয়ে গেল গানের ক্লাসে মেয়েকে নিয়ে। তো এখন তো সাড়ে আটটা বেজে গেছে, এখন রান্না করব। তো বন্ধুরা চলো রান্নাঘরে যাই। আর সকালে তো তরকারি করেছি, উচ্ছে আলুর তরকারি, তো ওর জন্য আর এখন তরকারি করব না, ডালই করব, একটা ভাজা করব। তো বন্ধুরা চলো সঙ্গে কি করি।
তো দেখো চলে এসেছি রান্নাঘরে, ভাত চাপিয়ে দেবো এখন। তো দেখো ভাত ডাল চাপিয়ে দিয়েছিলাম, তো ডালটা সেদ্ধ হয়ে গেছে। এখন ঘুটে লবণ হলুদ তারপরে লাউ সব দিয়ে দেবো, ফুটবে। তো বন্ধুরা দেখলে ডাল হয়ে গেল, নামিয়ে নিয়েছি। আর করব সজনা ফুলের বড়া। তো একটু চালের গুঁড়ি, কর্নফ্লাওয়ার, লবণ, হলুদ, লঙ্কা দিয়ে ভালো করে মেখে তো এই যে বড়াগুলো ভেজে নেব। এখন করলাম ডাল আর সজনা ফুলের বড়া আর বেগুন ভাজা আর তরকারি ছিল সকালে।
হ্যালো বন্ধুরা, তো চলে এলাম ব্লগটা আজকে এখানেই শেষ করতে। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর বাসন কাসন সব ধুয়ে নিয়েছি, রান্নাঘর পরিষ্কার। তো এখন বাজে এগারোটা পনেরো, আজকে একটু আগে হয়েছে। তো বন্ধুরা আমার ব্লগ যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখা হবে নতুন একটা ব্লগে। Good night.